শুধু ব্যাট হাতে বিশ্বকে দাপট দেখানোই না, মাঠের মধ্যে বিভিন্ন কীর্তিকলাপের জন্য প্রখ্যাত বিরাট কোহলি, যা ধারাভাষ্যকার থেকে শুরু করে ফ্যানদের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি মনোরঞ্জন করে। রবিবার দুবাইয়ে ভারত নিউজিল্যান্ড ম্যাচ চলাকালীন এমনই একটি কাণ্ড ঘটান বিরাট, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। কেন উইলিয়ামসনকে আউট করার পর মজার ছলে অক্ষর প্যাটেলের পা ছুঁয়ে প্রণাম করেন কোহলি। কোহলির ভাইরাল এই ঘটনাটি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শাহনেওয়াজ কামাল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের বোলিং সহায়ক পিচে কাল নিয়মিত উইকেট পাচ্ছিলেন ভারতের বোলাররা। তবু ভয় ছিল একজনকে নিয়ে, কেইন উইলিয়ামসন। নিউজিল্যান্ডের এই তারকা ব্যাটসম্যান অতীতে একক নৈপুণ্যে বেশ কয়েকটি ম্যাচ জিতিয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতের 249 রান তাড়াইও তিনি কিউদের একাই টানছিলেন। কিন্তু কালকের রাতটা উইলিয়ামসনের হতে দেননি অক্ষর প্যাটেল। তার বলে উইলিয়ামসনের আউটে ম্যাচ হেলে যায় ভারতের দিকে। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া সেই আউটের পর অদ্ভুত এক কাণ্ড করে বসেন বিরাট কোহলি। অক্ষর অসীম শ্রদ্ধা আর সম্মান পাওয়ার মতো কাজ করেছেন বোঝাতে গিয়ে কোহলি তার পা স্পর্শ করতে ছুটে যান। ঘটনাটি বেশ হাস্যরসই তৈরি করে মাঠে। ঘটনাটি নিউজিল্যান্ড ইনিংসের 41তম ওভারের। নিজের বোলিং কোটা পূরণ করতে এসে অক্ষর শেষ বলে উইলিয়ামসনকে আউট করেন। বলে ফ্লাইট ছিল, কিন্তু দ্রুত ব্যাটে আসবে ভেবে উইলিয়ামসন ক্রিজ ছেড়ে বেরিয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে হয়ে ওঠেনি। উইকেট কিপার লোকেশ রাহুল বেশ আয়েশি ভঙ্গিতে স্ট্যাম্পিং করেছেন। নিউজিল্যান্ডের ভরসা হয়ে থাকা উইলিয়ামসন 81 রানে আউট হতেই ভারতের জয় একরকম নিশ্চিত হয়ে যায়। উইলিয়ামসন আউট হওয়ার কিছুক্ষণ পরই অভাবনীয় সেই দৃশ্যের জন্ম দেন বিরাট কোহলি। পাশের পিচে দাঁড়িয়ে অক্ষর এক সতীর্থের সঙ্গে হাত মেলাচ্ছিলেন, এমন সময় কোহলি সেখানে গিয়ে অক্ষরের পা স্পর্শ করেন। অক্ষর তার টের পেতেই কোহলির হাত সরিয়ে দেন এবং হাসতে হাসতে বসে পড়েন। ব্যাপারটা যে নিছক মজার ছলে করা তা বোঝাই যাচ্ছিল, কিন্তু কোহলির মতো একজন মহাতারকা যে অনুজ সতীর্থের পা স্পর্শ করবেন তা অনেকের কাছেই ছিল কল্পনাতীত, অক্ষরের কাছে তো বটেই। মাঠে বেশিরভাগ সময় কোহলিকে আগ্রাসী মেজাজে দেখা যায়। প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ানোর ঘটনা আছে অনেক। আবার এই কোহলি কখনো কখনো নরম মনের মানুষ হয়ে যান, প্রতিপক্ষকে সম্মান জানান। এই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে নাসিম শাহর জুতার ফিতা বাঁধতে দেখা গেছে তাকে, যা ক্রিকেটে মাঠে খুব পরিচিত দৃশ্য হলেও নানা সময় কোহলির নানা ধরনের আচরণের কারণে কারো কারো কাছে ব্যতিক্রম ঠেকেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে কালকের ম্যাচটি ছিল ওয়ানডে কেরিয়ারে কোহলির 300তম মাইল ফলক ছোঁয়ার ম্যাচে ব্যাট হাতে ভালো করতে পারেননি। গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচে পরিণত হওয়ার আগে করতে পেরেছেন 11 রান। তবে 44 রানের জয়ে এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে উঠে গেছে ভারত। আগামীকাল একই মাঠে ফাইনালে ওঠার লড়াইয়ে ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ KTVর সাথে থাকার জন্য ধন্যবাদ।